হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। ছোট্ট 8 ইঞ্চির টবে কমলা লেবু ফলেছে। এই বছর প্রথম ফলন হলো। ধীরে ধীরে লেবুগুলোতে রং আসছে। এইটুকু গাছে যে এত পরিমাণ লেবু পাবো তা ভাবিনি। ভালো জাত যদি সংগ্রহ করা যায় সত্যি ভালো ফলন পাওয়া যায়। একেবারে ছোট্ট থেকেই এই ফলনটা আমি পেতে শুরু করলাম। এই দুটি জাতের লেবু আমার ছাদে আছে, ছোটোটা ছাতকি কমলা ও বড়টা দার্জিলিং জায়েন্ট। এখনও এর স্বাদ বুঝিনি, আর কিছুদিন পর হারভেস্ট করব, তখন আবার এর স্বাদ শেয়ার করব আপনাদের সাথে। তবে আজ এই গাছগুলো আপনাদের কাছে রিপোর্টিং করে দেখাবো, কারণ অনেকেই ফল ধরা গাছ রিপোর্ট করতে ভয় পান যদি সমস্ত ফল ঝরে যায়। তবে এই ফল ধরা অবস্থায় এই ছোট্ট টবে গাছ দীর্ঘদিন থাকে তবে আগামী সিজনে গাছে ফুল আসবে না। নতুন মাটি না পাওয়া গাছ নতুন শেকড় ছাড়বে না, ফলে গাছ বৃদ্ধি পাবে না। তবে যদি দেখেন রোদযুক্ত আকাশেও দীর্ঘদিন টবের জল শুকনো হচ্ছে না, পাতা ফ্যাকাশে ও বিবর্ণ হয়ে গেছে, তবে অবশ্যই সেই সময়ে গাছগুলোকে রিপোর্ট করা উচিত। ছোট্ট টবে দীর্ঘদিন ধরে গাছগুলো থাকার ফলে গাছের শেকড় রুট বাউন্ড হয়ে যায়, আর বাউন্ড হয়ে যাওয়া শেকড় মাটি থেকে তেমন খাবার নিতে পারে না, ফলে গাছের পাতা ফ্যাকাশে ও বিবর্ণ হয়ে যায়, গাছ নিস্তেজ হয়ে পড়ে। তাই আগামী সিজনে ফুল ফল পেতে গেলে অবশ্যই এই সময় প্রত্যেকটা লেবু গাছগুলোতে একটু বড় পটে রিপোর্ট করতে হবে আমাদের। নমস্কার বন্ধুরা, আমি পর্ণা আর আপনারা দেখছেন Gardening with Parna. যেসব বন্ধুরা আজ আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তারা অবশ্যই চ্যানেলটিকে শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বাগান সংক্রান্ত নানা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যে পাত্রে রিপোর্ট করছি সেটি বর্তমান টবের থেকে একটু বড় সাইজে নিয়েছি। এখানে 20 লিটার ও 15 লিটারের এই দুটি পাত্র আমি ব্যবহার করছি, অর্থাৎ বালতি। তলায় আগে থেকেই 4টি 5টি ছিদ্র করে নিয়েছি। এর ওপর ঢেউ খেলানো খলমকুচি দিয়ে লাল বালির একটা আস্তরণ দিয়ে দিচ্ছি, যাতে জল ভালো করে ড্রেন আউট হয়ে যায়। যেহেতু এক বছর গাছটিকে আর কোনো রিপোর্ট করব না, তাই মাটিতে জল যেন না জমে সেদিকটি খেয়াল রাখতে হবে। আর পার্মানেন্ট গাছের ক্ষেত্রে তো এই ড্রেনেজ ব্যবস্থা আমাদেরকে খুব ভালোভাবে করে গাছটি প্রতিস্থাপন করতে হবে। আর গাছের শেকড়ে জল বসেই কিন্তু নানা সমস্যা লক্ষ্য করা যায়। জল যেমন গাছের জীবন, তেমনই মৃত্যুর কারণও হয়ে উঠতে পারে। তাছাড়া লেবু গাছ মাটিতে জল বসা একেবারেই পছন্দ করে না, তাই এই ব্যবস্থা আগে করতে হবে। এরপর মাটি তৈরি। বাগানের পুরনো মাটি ব্যবহার করছি, তাই আর আলাদা করে বালি মেশালাম না। নতুন মাটি নিলে তাতে 30% বালি মেশাতে হবে, আর তার সাথে 40% কিচেন কম্পোস্ট দিচ্ছি।
আর তার সাথে দিচ্ছি 4 চামচের মতো নিমাটোজ প্রি। নিমাটোডের আক্রমণ যাতে না হয় পরবর্তীকালে, সেই জন্য এটা প্রতিস্থাপনের সময় মিশিয়ে নিচ্ছি। মাটির সাথে ভালো করে মেশাতে হবে যাতে প্রত্যেকটা কোণায় এই নিমাটোজ প্রিটা ছড়িয়ে পড়ে। বাগানের পুরনো মাটি চেলে নিয়ে তাতে সামান্য চুন মিশিয়ে 4 থেকে 5 দিন কড়া রোদ খাইয়ে দ্বিতীয়বার ব্যবহার করি। পুরনো মাটি ব্যবহারের আগে অবশ্যই রোদে শুকনো করে নিতে হবে। মাটি তৈরি হয়ে যাওয়ার পর বালতি দুটোতে বেশ কিছুটা পরিমাণ মাটি প্রথমে তুলে নিচ্ছি, তাতে গাছটি বসাতে সুবিধা হবে। মাটি দিয়ে ভালোভাবে চতুর্দিকে চাড়িয়ে নিতে হবে এবং প্রেস করে দিতে হবে যাতে মাটিতে কোনো এয়ার গ্যাপ না থাকে। প্রথমে যে গাছটিকে রিপোর্ট করব সেই গাছটা নিয়ে এসেছি। গাছটাকে কিছুদিন ধরে আমি জল দিইনি, রিপোর্ট করব বলে জানতাম, তাই আগে থেকে মাটিটা শুকনো রেখেছিলাম। তাই জন্য হালকাভাবে এইরকম করে পায়ে করে একটু জাঁক দিয়ে উপর দিকে তুলতেই সুন্দর বেরিয়ে চলে এলো রুটবল সমেত। আমার এক হাতে ফোন ছিল, তাই আমি এক হাতে করেই কাজটা করলাম। ভালো করে লক্ষ্য করুন, প্রচুর পরিমাণে শেকড় কিন্তু বাউন্ড হয়ে গেছে, আর বাউন্ড হয়ে যাওয়া শেকড়গুলো হালকা হালকা পচন ধরতে শুরু করেছে। এই বছর অত্যধিক পরিমাণে বৃষ্টির ফলে এমনটা হয়েছে। ওপরের দিক থেকে যে শিকড়গুলো নষ্ট হয়ে গেছে সেইগুলো কিন্তু হাতের সাহায্যে আমি ছাড়িয়ে দিচ্ছি। আর মাটি কিন্তু আমি কোপালাম না কিংবা ওপর থেকে আর কোনো শেকড় বাদ দিলাম না। যেহেতু গাছটা একটু নিস্তেজ হয়ে আছে এবং শেকড়ে পচন লেগেছে, তাই জন্য একে বেশি ট্রেস দিলাম না। ওপর দিক থেকে আগাছাগুলো পরিষ্কার করে দিয়ে নিচের পচা শেকড়গুলো ফেলে দিয়ে আমি এবার এটাকে পাত্রে বসিয়ে দেব। তার আগে অতি অবশ্যই শেকড়ে ব্লাইটক্স দিতে হবে। যেহেতু শেকড়ে পচন লেগেছে, তাই ব্লাইটক্স ফাঙ্গিসাইড ভালোভাবে কিন্তু গাছের শেকড়ে দিয়ে আমাদেরকে বসাতে হবে। তার সাথে মাটিতেও বেশ কিছুটা পরিমাণ ব্লাইটক্স আমি মিশিয়ে দিচ্ছি, যাতে নতুন শেকড়গুলোতে পচন না লাগে এবং গাছটি সুস্থভাবে বৃদ্ধি পেতে পারে। এরপর গাছটিকে পাত্রের মাঝ বরাবর বসিয়ে দিয়েছি। বসানোর সময় মাটিতে আমি বললাম বেশ কিছুটা পরিমাণ ব্লাইটক্স দিয়েছিলাম, তার উপর গাছটিকে বসালাম। এরপর গাছটি বসিয়ে উপর দিক থেকেও কিছুটা ব্লাইটক্স দিয়ে দিয়েছি। এরপর ভালো করে উপর দিক থেকে মাটিগুলো দিয়ে দুহাত দিয়ে চেপে চেপে গাছটিকে বসিয়ে দিলাম এই পাত্রে।
গাছ রিপোর্ট করার সময় যদি দেখেন যে শেকড়ে পচন ধরেছে, তবে অবশ্যই কিন্তু ব্লাইটক্স ব্যবহার করবেন। এই ব্লাইটক্স কিন্তু শেকড়ে পচন হওয়া থেকে গাছকে রক্ষা করে এবং গাছের মাটিতে থাকা ভাইরাস ব্যাকটেরিয়া কিন্তু দূর করবে এই ব্লাইটক্স। এই ব্লাইটক্সটা আমি লেবু গাছে বেশি ব্যবহার করি। লেবু গাছের ক্যাঙ্কার রোগ প্রতিরোধ করতেও কিন্তু এই ব্লাইটক্স অনস্বীকার্য। এটি কপারযুক্ত ফাঙ্গিসাইড হওয়ায় এটি গাছের ক্যাঙ্কার, গামোসিস এবং শেকড়ে পচন থেকে গাছকে রক্ষা করে। তাই এই ধরনের রোগ হলে অবশ্যই ব্লাইটক্স ছত্রাকনাশক প্রয়োগ করবেন। প্রতি 1 লিটার জলে 2 গ্রামের মতো দিয়ে গাছে স্প্রে করতে হবে 20 দিন অন্তর এবং বেশ কিছুটা কিন্তু মাটিতেও দিতে হবে এই সময়। ব্লাইটক্সের সাথে প্ল্যান্টোমাইসিন মেশালে ভালো তাড়াতাড়ি কাজ পাওয়া যাবে। দুটো গাছই আমার নতুন পাত্রে বসানো হয়ে গেছে। এখানে যে আমি প্রথম জলটা ব্যবহার করব তা প্লেন জল না দিয়ে আমি এখানে এই হাইড্রোজেন পারঅক্সাইডের জল ব্যবহার করব। হাইড্রোজেন পারঅক্সাইডে থাকে প্রচুর পরিমাণ O2, যেটা গাছের শেকড় বৃদ্ধিতে সাহায্য করে এবং গাছের ট্রেস দূর করে। তার সাথে ব্যবহার করব হিউমিক অ্যাসিড। আমরা সবাই জানি গাছের এনজাইম হলো এই হিউমিক অ্যাসিড। শেকড় সুস্থ রাখে এবং গাছের ইমিউনিটি পাওয়ার বৃদ্ধি করে এই হিউমিক অ্যাসিড। এখানে আমি 5 লিটার জল নিয়েছি, তাতে 10 ml hydrogen peroxide ও 3 গ্রামের মতো দিয়েছি হিউমিক অ্যাসিড। দিয়ে ভালো করে জলটাকে আগে মিশিয়ে দিতে হবে। তারপরেই কিন্তু গাছে এই হিউমিক অ্যাসিড ও হাইড্রোজেন পারঅক্সাইড মিশ্রিত জলটা ভরপুর মাত্রায় দিয়ে দিতে হবে। এই জল দিয়ে দেওয়ার পর কিন্তু মাটি উপর থেকে একবারে শুকনো হলে তবেই আবার কিন্তু দ্বিতীয়বার জল দিতে হবে। আমার ছাদে যেহেতু কোনো শেডের ব্যবস্থা নেই, তাই গাছগুলোকে আমি খোলা ছাদেই রাখলাম। তবে যাদের ছাদে শেডের ব্যবস্থা আছে তারা অবশ্যই গাছগুলোকে 3 থেকে 4 দিন শেডে রেখে তারপর আবার ফুল সানলাইটে গাছগুলোকে রাখতে পারেন। গাছগুলো আশা করছি ধীরে ধীরে সুস্থ হয়ে উঠবে। তবে সময়ের সাথে সাথে এই গাছগুলোর আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। গাছে থাকা ফলগুলো দুদিনের মধ্যেই আমি হারভেস্ট করে নেব, কারণ গাছগুলোতে এখন প্রচুর পরিমাণ এনার্জির প্রয়োজন। গাছে ফল থাকলে গাছের সমস্ত এনার্জি সেই ফলই শুষে নেবে। তাই গাছগুলোকে তাড়াতাড়ি সুস্থ করতে চাইলে অবশ্যই আমাদেরকে ফলগুলো হারভেস্ট করে নিতে হবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, চ্যানেলটি শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরছি পরের ভিডিওতে।